আসসালামু আলাইকুম সোশ্যাল মিডিয়া ব্যবহারকারী বন্ধুরা, যে যেখান থেকে দেখতেছেন শুনতেছেন, আমি হিমালয় যুবক আছি আপনাদের সাথে। প্রিয় বন্ধুরা, প্রফেসর ডক্টর এম এম মনিরুজ্জামানের চেম্বার দেখাচ্ছি আপনাদেরকে। প্রফেসর ডক্টর এম এম মনিরুজ্জামানের চেম্বারে আমরা এসেছি। স্যার একজন ইএনটি বিশেষজ্ঞ, নাক কান গলা বিশেষজ্ঞ। স্যারের কাছে এসেছি আমরা। একজন আমাদের পেশেন্ট আছে, একজন মহিলা পেশেন্ট, তার গলায় সমস্যা আছে, টিউমার আছে, সাথে থাইরয়েডের সমস্যা আছে। তাই স্যারের শরণাপন্ন হয়েছি আমরা। স্যারের হাত দিয়ে আমরা অপারেশন করাতে চাই, তাই স্যারের চেম্বারে আমাদের আসা। স্যার একজন নাক কান গলা গলা বিশেষজ্ঞ। আল বিরুনি হাসপাতাল এটি নতুন উদ্বোধন হয়েছে। এটি professor doctor M A Moniruzzaman স্যারের নিজের, স্যার নিজেই এটি হ্যান্ডেল করেন, নিজেই দেখাশোনা করেন। তাই আপনারা এখানে আসতে পারবেন। ইএনটি বিশেষজ্ঞ সহ এখানে অনেক বিশেষজ্ঞ ডাক্তার রয়েছে আছে। স্যারের তত্ত্বাবধানে এই হাসপাতালটি পরিচালিত হয়। একটি বিশ্বস্ত স্থানের নাম, একটি বিশ্বস্ত প্রতিষ্ঠানের নাম আল বিরুনি হাসপাতাল। এটি বেসিলে বছিলা রোডে অবস্থিত। তাই আপনারা এখানে আসতে পারবেন, বিশ্বস্ততার সাথে আপনারা ডাক্তার দেখাতে পারবেন। ধন্যবাদ সবাইকে যে যেখান থেকে দেখতেছেন।